সবাইকে নববর্ষের শুভেচ্ছা। স্বাগত জানাচ্ছি দীপ্ত সন্ধ্যার সংবাদে, সাথে রয়েছে দোলা ডলরের। শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। নানা আয়োজনে বঙ্গাব্দ 1432 বরণ করছে জাতি, আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদ অবসানের বার্তা। রমনা বটমূলে গান কবিতায় ছায়ানটের বর্ষবরণ, গাজায় নিহতদের স্মরণে এক মিনিট নীরবতা পালন। গাজায় ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমা বর্ষণে আরও 37 ফিলিস্তিনির প্রাণহানি, আহত শতাধিক। আজ পয়লা বৈশাখ, বাংলার নতুন বছর 1432-এর প্রথম দিন। বর্ষবরণে রাজধানী সহ সারা দেশে চলছে নানা কর্মসূচি। আনন্দ শোভাযাত্রায় নববর্ষের ঐক্যতানে বিভিন্ন জাতিগোষ্ঠী, সামাজিক ও সাংস্কৃতিক সংগঠন সহ নানা শ্রেণী পেশার মানুষ অংশ নেন। শোভাযাত্রায় মূল মোটিভ ছিল ফ্যাসিবাদের মুখাকৃতি।
নববর্ষ উদযাপনে বাঙালি ঐতিহ্যের আবাহনে কালে কালে যোগ হয়েছে নানা উপাদান, যাতে ভিন্নতা পেয়েছে নববর্ষ উদযাপনের অন্যতম অনুষঙ্গ চারুকলার আনন্দ শোভাযাত্রা। মুখোশ, পাপেট, বাঁশের তৈরি বাঘ, পাখি, মাছ সহ নানা বিশালাকৃতির শিল্পকর্মের পাশাপাশি এবার জায়গা পেয়েছে 24-এর গণ অভ্যুত্থান ও আন্দোলনের কিছু রূপ।
বাংলাদেশের সাংস্কৃতিক ঐক্য এবং সম্মিলনের পথে একটা বড় ধাপ, এবং আমরা হয়তো 20-30 বছর পরে থাকবো না কেউ পৃথিবীতে, কিন্তু আজকের বছরটা স্মরণীয় হয়ে থাকবে, কারণ এরপর থেকে বাংলাদেশ এভাবেই চলবে।
সকাল 9টায় শুরু হওয়া বর্ণিল আনন্দ শোভাযাত্রায় অংশ নেয় বিপুল মানুষ। রঙিন ও বাহারি সাজে এক প্রাণবন্ত পরিবেশ। এবার শোভাযাত্রায় ছিল 7টি বড়, মাঝারি ও ছোট মোটিফ, যাতে আবহমান বাংলার চিরায়ত রূপ তুলে আনার পাশাপাশি ছিল স্বৈরাচারের মুখাকৃতির একটি মোটিফ। দেশীয় ঐতিহ্য বহনকারী মোটিফগুলোর সঙ্গে ছিল জুলাই অভ্যুত্থানে শহীদ মুগ্ধের পানি লাগবে বলার বহিঃপ্রকাশ, ছিল 36 জুলাইয়ের রক্তাক্ত চিহ্ন। আইনশৃঙ্খলা বাহিনীর অশ্বারোহী শোভাযাত্রায় ভিন্নতা এনেছে। বিভিন্ন সামাজিক সাংস্কৃতিক সংগঠনের বাহারি সাজসজ্জায়ও মুগ্ধ করেছে সবাইকে। শোভাযাত্রায় বাড়তি মাত্রা যোগ করেছে 28টি জাতিগোষ্ঠীর বর্ণিল অংশগ্রহণ। ফিলিস্তিনি গণহত্যার প্রতিবাদে মোটিফে আনা হয় এক ফালি তরমুজের স্ট্রাকচার। অতীতের গ্লানি, দুঃখ দুর্দশা পিছনে ফেলে সামনে এগোনোর প্রত্যয় ছিল সবার মাঝে।
নতুন বছরটা সবার জন্য অনেক ভালো যাক, যাতে সবার জন্য অনেক ব্লেসফুল হয় আর সবার সবকিছু যাতে অনেক সাকসেসফুল হয়, এটাই আশা করি।
আমাদের নতুন বাংলাদেশটা আমাদেরই, আমাদেরই বাংলাদেশ, আমাদেরই গড়তে হবে।
এবারের প্রত্যাশা এটাই যে আমরা নতুন করে আবার দেশটাকে গঠন করতে চাই।
রাজনৈতিক হানাহানি বন্ধ করে আমরা সবাই একত্রিত দেশ গড়ার প্রত্যয় নিয়ে নতুন বছর সূচনা হোক, এই প্রত্যাশাই করি।
শোভাযাত্রাটি টিএসসি, শহীদ মিনার, শারীরিক শিক্ষা কেন্দ্র, দোয়েল চত্বর ও বাংলা একাডেমির সামনে দিয়ে পুনরায় চারুকলায় গিয়ে শেষ হয়।
নববর্ষে একদিকে যেমন পুরনোকে ধুয়ে মুছে নতুন দিনের স্বপ্ন রচনার উদ্বেলিত আনন্দ, অন্যদিকে গোটা জাতির ঐকতান আবাহন। এমন আবহে তাই তো আগামীতে শান্তি সমৃদ্ধির এক অমিত সম্ভাবনার বাংলাদেশ ধরা দিবে এমন প্রত্যাশায় সবার। আনোয়ার হোসেন, দীপ্ত সংবাদ, ঢাকা।
এর আগে সূর্যোদয়ের পরই রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ অনুষ্ঠান। সুরে বাণীতে আনন্দ উল্লাসে বাংলা নতুন বছরকে বরণ করেন ধর্ম বর্ণ নির্বিশেষে দেশের সব মানুষ। অন্ধকার কেটে আলোর পথে যাত্রার আহ্বানের মধ্য দিয়ে অনুষ্ঠানে স্মরণ করা হয় হতাহত ফিলিস্তিনিদের।
অন্ধকার কেটে গিয়ে তখন আকাশে নতুন বছরের সূর্যকিরণ। শান্ত স্নিগ্ধ প্রকৃতিতে বর্ষবরণে রাগ ভৈরবীর আলাপে রাজধানীর রমনা বটমূলে শুরু হয় ছায়ানটের বর্ষবরণ আয়োজন। বিশ্বব্যাপী ক্ষয়ে চলা মানবতায় জড়িয়েছে বাংলাদেশও, তবুও কোথাও না কোথাও আশার আলো ফুটবেই। সেই স্বপ্ন নিয়েই ছায়ানটের এবারের বার্তা, আমার মুক্তি আলোয় আলোয়।
এই শুধু জানিয়াছি সার, তরঙ্গের সাথে লড়ি, বাহিয়া চলিতে হবে তরী।
ধীরে ধীরে অনুষ্ঠানস্থলে আসেন শ্রোতা ও দর্শনার্থীরা। গানের মূর্ছনায় মোহিত হন অনেকেই। নতুন বছরের মতো নতুন জীবন শুরুর স্বপ্নে বিভোর যুগলের চোখে মুখেও উচ্ছ্বাস।
এটা আসলে একটা সর্বজনীন উৎসব সবার। আশা করি আমাদের এই বাঙালি ঐতিহ্যটা আমরা ধরে রাখতে পারি।
আমরা ভালো কাজ, ভালো কর্ম, ভালো চিন্তা, ভালো ভাবনা, সবার ভালো চাওয়া, এর মাধ্যমেই দূর করতে পারবো ইনশাল্লাহ।
হিংসা বিদ্বেষ ভুলে নতুন বাংলাদেশ গড়ে তুলতে আহ্বান সকলের।
দেশটা নির্মল হোক এবং বাংলাদেশ আরও উত্তরোত্তর উন্নতি করুক। বাংলাদেশ এই নতুন 1432-এ আমরা যেন আরও বিশ্ববুকে আরও স্বমহিমায় দাঁড়াতে পারি।
দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে, গড়বে উদার সম্প্রীতির সহিষ্ণু সমাজ। বর্ষকথনে এমনটাই প্রত্যাশা করা হয়।
আমরা এক আলোকিত দেশ ও সমাজের স্বপ্ন দেখি, যে দেশের মানুষ সর্বজনের শান্তি, স্বস্তি, নিরাপত্তা নিশ্চিত করে ধর্ম, জাতি, বৃত্তের বিভাজন ভাঙবে।
প্রাণের কথা, মানুষের সম্প্রীতির কথা, এবং আমরা সবসময় যা চর্চা করে আসি একটি অসাম্প্রদায়িক সমাজ গড়বার।
গাজায় নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন এবং জাতীয় সঙ্গীতের মধ্যে দিয়ে শেষ হয় পুরো আয়োজন।
শাসকের রক্তচক্ষুকে উপেক্ষা করে বাংলা সংস্কৃতি ও ঐতিহ্য বাঁচিয়ে রাখার যে প্রত্যয়ে যাত্রা শুরু করেছিল অগ্রজরা, নতুন প্রজন্ম সেই ঐতিহ্য ও সংস্কৃতি বাঁচিয়ে রাখার তাগিদে মনোবল অটুট রাখবে। নতুন বছরে এই হোক অঙ্গীকার। লাবণী গুহ, দীপ্ত সংবাদ, ঢাকা।
বঙ্গাব্দ 1432-কে বরণে রাজধানী সহ সারা দেশে চলছে নানা কর্মসূচি। এই মুহূর্তে রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে রয়েছেন সহকর্মী শিউলি শবনম, তার কাছে জানবো সেখানকার কর্মসূচির খবরাখবর। শিউলি, কেন্দ্রীয় শহীদ মিনারে ঠিক এই মুহূর্তে কি আয়োজন চলছে, সাধারণ মানুষের অংশগ্রহণ এতে কেমন দেখছেন?
দোলা, আপনি নিশ্চয়ই জানেন পহেলা বৈশাখ অর্থাৎ বাংলা নববর্ষের চেয়ে বড় কোনো সর্বজনীন উৎসব এই দেশে আর হয় না। যে উৎসবকে ঘিরে ধর্ম বর্ণ নির্বিশেষে সব ধরনের মানুষের অংশগ্রহণে মহামিলন কেন্দ্র ঘটে থাকে উৎসবস্থল। এবং আমি এই মুহূর্তে কেন্দ্রীয় শহীদ মিনারে আছি, যেখানে বাংলাদেশ গণসঙ্গীত সম্মিলন পরিষদের উদ্যোগে বর্ষবরণের অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যেখানে বিকেল থেকে অন্তত 40টি সংগঠনের 1000-এর উপর শিল্পী তারা তাদের বিভিন্ন পরিবেশনার মাধ্যমে বৈশাখকে বরণ করছেন, বৈশাখের বন্দনা করে যাচ্ছেন তাদের একক দলীয় আবৃত্তি সঙ্গীতের মাধ্যমে। এবং তাদের এই সব গানে গানে এবং বিভিন্ন পরিবেশনার মধ্য দিয়ে তারা আসলে গ্রাম বাংলার আবহমান যে সংস্কৃতি, গ্রামীণ যে ঐতিহ্য, কৃষ্টি কালচার, সেসব বিষয় তারা তাদের পরিবেশনার মাধ্যমে নিয়ে আসছেন। এবং তারা চান আসলে গ্রাম বাংলার যে সাধারণ মানুষ, খেটে খাওয়া কুলি মজুর, তাঁতি, প্রত্যেকেই যেন বৈশাখের এই আনন্দের সাথে সামিল হতে পারে, সেটাই আসলে এই গণসঙ্গীত সম্মিলন পরিষদের মূল লক্ষ্য। এবং আমরা দর্শকদের সাথে কথা বলেছি, তারা বলছেন আসলে পহেলা বৈশাখ বাঙালির একটা প্রাণের উৎসব, যে উৎসবের জন্য তারা আসলে বছরব্যাপী অপেক্ষা করে থাকেন। এবং তারা তাদের দাবি এই অনুষ্ঠান যাতে শিল্পীরা এবং সাধারণ মানুষ যাতে নিশ্চিত নিরাপত্তার মধ্য দিয়ে পালন করতে পারে এবং মানুষ যাতে অংশ নিতে পারে, রাষ্ট্র যাতে তার সমস্ত উদ্যোগ গ্রহণ করে এবং তাহলে সারা দেশের মানুষ বর্ষবরণের এই যে ঐকতান সেই সুরের সাথে মিলিত হতে পারবে। এবং আয়োজকদের সাথে আমরা কথা বলেছি, তারা বলছেন আসলে পহেলা বৈশাখের যে আয়োজন, যে আনন্দ, সেটা তখনই সার্থক হবে যখন আসলে একটি সাম্যের বাংলাদেশ গড়ে উঠবে, যে সাম্যের বাংলাদেশে বাংলাদেশের শহর থেকে গ্রাম এবং পাহাড় থেকে সমতল প্রত্যেকটা মানুষ এই আনন্দ আয়োজনের সাথে সামিল হতে পারবে। এবং আজকে আমরা বিভিন্ন আয়োজনের মাধ্যমে সেই বিষয়গুলো দেখে আসছি, যেখানে এই আয়োজনে আসলে আমরা দেখতে পেয়েছি শুধু সারা দেশের মানুষের, সারা দেশের বিভিন্ন যে শিল্পী, তাদের সাথে সমতলের গারো, চাকমা বিভিন্ন সংগঠনের শিল্পীরাও আসলে এই অনুষ্ঠানে অংশ নিয়েছেন। অর্থাৎ তারা একটা ইনক্লুসিভ বাংলাদেশ গড়ে তুলতে চান। পহেলা বৈশাখের যে আয়োজন, সে আয়োজন আসলে তারা ছড়িয়ে দিতে চান পুরো দেশব্যাপী। এর মধ্য দিয়ে তারা মনে করছেন যে একটি অসাম্প্রদায়িক, সুন্দর এবং ইনক্লুসিভ বাংলাদেশ গড়ে উঠবে। দোলা।
কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণ থেকে যুক্ত ছিলেন সহকর্মী শিউলি শবনম। জমকালো আবহে ঢাকা কেন্দ্রীয় কারাগার কেরানীগঞ্জে বাংলা নববর্ষ 1432-কে বরণ করা হয়েছে। বর্ষবরণ অনুষ্ঠানে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন কারাবন্দীরা। পান্তা ইলিশ দিয়ে সকাল শুরুর পর দিনভর ছিল নানা আয়োজন, পাশে ছিলেন স্বজনরাও।
ঢাকার কেরানীগঞ্জে অবস্থিত কেন্দ্রীয় কারাগারে বন্দীদের জন্য পহেলা বৈশাখে বিশেষ খাবার ও সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করে কর্তৃপক্ষ। বাংলা নতুন বছরের প্রথম দিন সকালে কারাগারের ভেতরে আনন্দ শোভাযাত্রার আয়োজন করা হয়। দিনব্যাপী চলে বিভিন্ন ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান। ভিতরে কারাবন্দী আর বাহিরে কারারক্ষী ও তার পরিবারের সদস্যরা মেতে ওঠেন নববর্ষের আনন্দে।
আমরা যারা কারা পরিবারের অংশ, এই সুন্দর আয়োজন আসলে উপভোগ করছি। সকাল থেকে এই যে র্যালি হলো, এই যে সবার একটা মিলেমিশে আনন্দ ভাগাভাগি, এটা আসলে আমাদের মধ্যে সাম্য তৈরি করে।
সকালে র্যালি হয়েছে, তারপর হচ্ছে এখন খাওয়া দাওয়া হইতেছে, একটু পরে আমাদের অভিনয় হবে। মানে সব মিলে অনেক আনন্দে কাটছে আজকের দিন।
অনেক জায়গায় আমি দেখছি কিন্তু এরকম ধরনের আয়োজনটা একটু কমই হয়, কিন্তু আমি আনন্দের সাথে এটা প্রকাশ করতেছি যে প্রত্যেক বছরই যেরকম এরকম ধরনের একটা আয়োজন করে।
আমাদের জেলখানা একটু নতুনভাবে আয়োজন করা হয়েছে, খুবই ভালো লাগছে বাবা মা সবাইকে নিয়ে।
বর্ষবরণের দিন সকালে বন্দীদের পরিবেশন করা হয় পান্তা ভাত ও ইলিশ মাছ ভাজা। দুপুরে ছিল পোলাওয়ের সঙ্গে গরু বা খাসির মাংস। রাতের খাবার ভাত, আলুর দম বা ছোলার ডাল। এছাড়া দুপুরের পর বন্দীদের বিনোদনের জন্য কারাগারের অভ্যন্তরে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়।
সকালবেলা ওদের জন্য আয়োজন ছিল আজকে পান্তা উৎসব, পান্তা ইলিশ, তারপরে বিভিন্ন প্রকারের ভর্তা। এরপরে ওদের আনন্দ র্যালি ছিল, র্যালি শেষ হয়েছে। তারপরে আমাদের স্টাফদের র্যালি হলো, যেটা আপনারা দেখলেন। এরপরে দুপুরবেলা ওদের জন্য উন্নত মানের খাবার আছে, পোলাও, মাংস। বিকাল 3টায় ওদের সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে বন্দীদের অংশগ্রহণে। এটা বন্দিরাই অংশগ্রহণ করবে এবং বন্দিরা দর্শক।
বাংলা নববর্ষের এই আয়োজন বন্দীদের মনোবল বৃদ্ধি এবং সমাজে পুনর্বাসনের জন্য সহায়ক হবে বলে মনে করছেন বন্দীদের স্বজনরা। সোহাগ আহমেদ, দীপ্ত সংবাদ, ঢাকা।
নববর্ষ উদযাপনের আনন্দের ব্যাপ্তি ছড়িয়েছে সারা দেশে। বর্ষবরণে বর্ণাঢ্য শোভাযাত্রার পাশাপাশি সকাল থেকে চলছে নানা অনুষ্ঠান। এতে স্বতঃস্ফূর্তভাবে অংশ নেন নানা শ্রেণী পেশার মানুষ।
পহেলা বৈশাখ ঘিরে চট্টগ্রাম জুড়ে বইছে উৎসবের আমেজ। সিআরবি শিরিষতলায় নববর্ষ উদযাপন পরিষদের উদ্যোগে আয়োজন করা হয় বর্ষবরণ অনুষ্ঠান। ছিল লোকজ ঐতিহ্য, নৃত্য, সঙ্গীত, আবৃত্তি ও নাট্য পরিবেশনা।
নতুন বছরে সকলের ভালো হোক, সকলের শুভ হোক, এটাই প্রত্যাশা। সবাই ভালো থাকুক।
সব মত পথ মানুষেরা মিলে একসাথে থাকতে পারে, এটাই আমার প্রত্যাশা।
ভালোই প্রত্যাশা, সবার জীবন সুন্দর কাটুক, সবাইকে নববর্ষের শুভেচ্ছা।
রাজশাহী জেলা প্রশাসনের উদ্যোগে সকালে মহানগরীর সিএনবি মোড় থেকে বের হয় বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা। এটি রাজশাহী জেলা শিশু একাডেমিতে গিয়ে শেষ হয়। বাংলা নববর্ষ 1432 উদযাপন উপলক্ষে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে বের করা হয় বৈশাখী শোভাযাত্রা। এতে বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী ও কর্মকর্তা কর্মচারীরা অংশ নেন। ময়মনসিংহ নগরীর মহাবিদ্যালয় থেকে আনন্দ শোভাযাত্রা শুরু হয়ে নতুন বাজার টাউন হল মোড় ঘুরে জয়নুল আবেদিন পার্ক বৈশাখী মঞ্চে এটি গিয়ে শেষ হয়। শান্তির প্রতীক হিসেবে স্থান পায় পায়রার মোটিফ। মাগুরা জেলা প্রশাসকের কার্যালয় থেকে বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা বের হয়। একইভাবে সকালে শোভাযাত্রা হয়েছে নারায়ণগঞ্জে। এতে অংশ নেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। নববর্ষ উপলক্ষে সকালে পটুয়াখালী সার্কিট হাউস প্রাঙ্গণ থেকে পৃথক শোভাযাত্রা বের হয়। রাঙামাটিতে আনন্দ শোভাযাত্রা সহ নানা আয়োজনের মধ্য দিয়ে বরণ করে নেওয়া হয় নতুন বাংলা সাল 1432-কে। পাহাড়ি বাঙালি সহ বিভিন্ন সম্প্রদায়ের নানা বয়সী মানুষ এ সময় উপস্থিত ছিলেন। যশোরে আনন্দ শোভাযাত্রা, নাচ গান আর ঢাকের তালে বরণ করে নেওয়া হয় বাংলা নববর্ষকে। শহর জুড়ে বসে সাংস্কৃতিক অনুষ্ঠানের মেলা। সকাল 6টায় পৌর পার্কে উদীচীর অনুষ্ঠানের মধ্য দিয়ে শুরু হয় উৎসব। আফরিদ হাসান, দীপ্ত বার্তাকক্ষ।
বাংলা নববর্ষ 1432-কে বরণ করে নিল Deepto TV. সোমবার সকালে রাজধানীর তেজগাঁওয়ে Deepto TV প্রাঙ্গণে পহেলা বৈশাখ উদযাপন করতে উল্লাসে মাতে দীপ্ত পরিবার। সকাল 9টা থেকে দুপুর 1টা পর্যন্ত জনপ্রিয় শিল্পীদের গানে গানে নতুন বছরকে স্বাগত জানানো হয়। সরাসরি সম্প্রচার করায় অনুষ্ঠানটি দীপ্ত টেলিভিশনের দর্শকরাও উপভোগ করতে পারেন। অভিনয় শিল্পী, dubbing voice artist, technical team ও বিভিন্ন প্রোগ্রামের কলাকুশলীদের অংশগ্রহণে বৈশাখী এই আয়োজন হয়ে ওঠে পারিবারিক মিলন মেলা। গানের পাশাপাশি দীপ্ত টিভির স্টার হান্ট শিল্পীদের অংশগ্রহণে নৃত্য ও নাটক পরিবেশন করা হয়। গাজা ভূখণ্ডে ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমা বর্ষণে আরও 37 জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। হামলায় আহত হয়েছেন শতাধিক ব্যক্তি। স্থানীয় সময় রবিবার গাজা উপত্যকা জুড়ে এসব হামলা চালানো হয়। নিহতদের মধ্যে রয়েছেন 6 ভাই। তারা স্বেচ্ছাসেবক হিসেবে ফিলিস্তিনিদের মাঝে খাবার সরবরাহ করছিলেন। এর ফলে অবরুদ্ধ এই উপত্যকাটিতে নিহতের সংখ্যা 50,950 জনে দাঁড়িয়েছে। বিশ্ব স্বাস্থ্য সংস্থা জানিয়েছে, গাজার আল আহলি আরব হাসপাতালে ইসরায়েলি বাহিনীর বোমা হামলার কারণে চিকিৎসা সেবা ব্যাহত হওয়ায় এক শিশুর মৃত্যু হয়েছে।
শেষ করব দীপ্ত সন্ধ্যা সংবাদ। যাবার আগে শিরোনামগুলো জানিয়ে দেবো আরও একবার। নানা আয়োজনে বঙ্গাব্দ 1432 বরণ করছে জাতি। আনন্দ শোভাযাত্রায় ফ্যাসিবাদ অবসানের বার্তা। রমনা বটমূলে গান কবিতায় ছায়ানটের বর্ষবরণ। গাজায় নিহতদের স্মরণে ১ মিনিট নীরবতা পালন। গাজায় ইসরায়েলি বাহিনীর অবিরাম বোমা বর্ষণে আরও 37 ফিলিস্তিনির প্রাণহানি, আহত শতাধিক। এই ছিল এখনকার মতো। পরের সংবাদ দেখবেন রাত 11টায়। এছাড়াও আরও তথ্য এবং বিনোদনের নানা খবরাখবর জানতে যুক্ত থাকুন দীপ্ত ডিজিটাল প্ল্যাটফর্মে। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।